2024 চট্টগ্রাম বোর্ডের পদার্থবিজ্ঞান ২য় পত্র এমসিকিউ প্রশ্ন সমাধান সেট নং খ। একের উত্তর ক, 2 বড় গ, 3 ছোট গ, 4 খ, 5 ক, 6 ছোট গ, 7 ক, 8 খ, 9 ছোট গ, 10 খ, 11 ক, 12 বড় গ, 13 বড় গ, 14 ক, 15 ছোট গ, 16 খ, 17 খ, 18 ক, 19 ছোট গ, 20 বড় গ, 21 ছোট গ, 22 ক, 23 খ। 24-এর সঠিক উত্তর নাই। 25 বড় গ। আর কয়টা এমসিকিউ হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিও।